আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আমরা পুরো স্ক্রিপ্ট দেখবো, কেউ স্ক্রিপ্ট কেটে দেখবো না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
সকালে কি নাস্তা করেছো?
জি, করেছি।
আচ্ছা, যাই হোক, তোমার নামটা জানো কি?
আমার নাম সাথী।
সাথী। আর ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট?
নাটোর।
নাটোর। নাটোরের কাঁচাগোল্লাই খেতে পারি মজা না?
হ্যাঁ।
তে যাই হোক, তোমাকে কোনো এই যে তোমার লোক সুন্দর দেখা, মানে দেখতে অনেক সুন্দর, তুমি কিউট মার্শাল্লাহ, নামাজ কালাম তো পড়া হয়, মুসলমান তুমি না?
হ্যাঁ, অবশ্যই।
তো তোমাকে কোনো দাঁড়িয়ালা ভাই, বয়স 40, 45, 50 হয়ে গেছে, তার সুন্দর দাঁড়িয়ে আছে, নবীর সুন্নত আছে, তুমি কি সেই ম্যানকে বিয়ে করতে রাজি হবে?
জি, আলহামদুলিল্লাহ করবো, কেন করবো না?
কেন এখন তো তুমি বলছো যে আমি রাজি হবো, কিন্তু তোমার পাঁচটা বান্ধবী যদি বলে যে সি সি সি, তুই এরকম দাঁড়িয়ালা লোকের সাথে তুই বিয়ে করছিস, এটা কি হলো? তোর অনেক লোক সুন্দর, দাঁড়িয়ালা লোকের সাথে বিয়ে করছিস কেন? তুমি বান্ধবীকে কি তখন ওই প্রশ্নটা কি উত্তর দেবে বলো?
আমার বান্ধবী তো আমাকে খাওয়াবে না, যে আমাকে বিয়ে করবে সে আমাকে খাওয়াবে।
না, ওই দাড়ির কথা বললে তাকে তুমি কি অ্যান্সার দেবে?
না, দাড়ির কথা বলছে, এটা আমার আমার ব্যক্তিগত ব্যাপার, এটা বলার তো তার কোনো অধিকার নাই।
জি, তুমি বলতে পারো যে এটা না নবীর সুন্নত, দাড়ি রাখা ভালো এবং মুসলমানের এটা রাখতে হবে বা রাখা মানে ভালোই আর কি, দাড়ি রাখতে হবে।
হ্যাঁ।
তো যাই হোক, তোমার একটা ভালো ম্যানের সাথে বিয়ের সাথে হইলো, প্রবাসী এক লোকের সাথে বা বাংলাদেশের লোকের সাথে, তার টাকা পয়সা আছে, সব কিছু আছে, তার মনটা ভালো আছে। তোমাকে কোনো জায়গায় হঠাৎ করে এক ভোর সকালবেলা বললো যে চলো কোথাও ঘুরতে যাই, তুমি কোন জায়গাটা যাবে?
আমি ঢাকাতে হাতির ঝিলে যাব।
এই এত জায়গা থুয়ে, বাংলাদেশের 64 জেলা এত জায়গা থুয়ে তুমি হাতির ঝিল যাবে, তার মানে?
না, আমি শুনেছি ওখানে অনেক সুন্দর জায়গাটা অনেক সুন্দর, এর জন্য।
ও, জায়গাটা অনেক সুন্দর, এটা শুনছো, এর আগে তো যাওনি?
না।
ও, কখনো যাওয়া হয়নি, স্বামীকে নিয়ে প্রথম যাবে।
না। হ্যাঁ।
ও, এত জায়গাতে তোমার হাতির ঝিলটাই পছন্দ হইলো?
হ্যাঁ।
এক একজনের এক একটা ভালো লাগার বিষয় আছে, হয়তো তুমি কারো মুখে জায়গাটার নাম অনেক সুন্দর শুনেছো, এই জন্য তোমার জায়গা যাওয়ার জন্য খুবই আগ্রহী না? তে যাই হোক, তুমি তো রান্না বাড়া সবই পছন্দ করো বা করতে পারো।
হ্যাঁ, ইনশাল্লাহ পারি।
খাওয়ার দিকে তোমার কি পছন্দ? তোমার স্বামী যদি তোমাকে ভালোবেসে এটা ওটা এনে খাওয়ায়, বাজারে গেল, হাটে গেল, কিছু আনবে, তোমার জন্য কি আনবে, কি পছন্দ তোমার?
আইসক্রিম, চকলেট, চিপস এগুলো।
ও আচ্ছা, যাই হোক, আর তুমি কি রান্না করতে ভালোবাসো? যে আমি খাই না কিন্তু রান্না করতে খুব ভালোবাসি, কোনটা সেটা? কি রান্না করতে ভালোবাসো?
আমি সবকিছুই রান্না করতে পারি।
না না, সবই পারো, গরিবের মেয়ে সব রান্না শিখছো।
হ্যাঁ।
তো যাই হোক, একটা কোশ্চেন করি, করবো?
হ্যাঁ, করেন।
অনুমতি দিলে। যাই হোক, আমরা কোন জিনিস হাটের থেকে কিনে এনে রান্না করে ফেলে দিই?
তেজপাতা।
যাই হোক, তোমার মেধা ভালো আছে, এবং তোমার যেমন চেহারা তেমন তোমার মেধা। যাই হোক, তুমি অল্প সহজে বলে দিছো তেজপাতা, রাইট অ্যান্সার। তো যাই হোক, আমরা ডিমে কি আমরা হলুদ ব্যবহার করি নাকি ব্যবহার করি না?
না, আমরা লবণ ব্যবহার করি।
হলুদ?
হলুদ দেই না আমরা কখনো।
কারণ কি, মানে হলুদ দিতে হয় না?
না, হলুদ তো তরকারিতে দেয়, ডিমে কেন দিব?
ও, যাই হোক, রাইট অ্যান্সার। যাই হোক, তোমার ভিডিও আর বাড়াতে চাচ্ছি না। তো যাই হোক, তোমার নাম্বারটা দিয়ে দাও স্ক্রিনে।
আমার তো কোনো মোবাইল নাই, আমি আসলে অনেক দূর থেকে আসছি, তো আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে হবে।